তাপমাত্রার পারদ যত বাড়ছে, একইভাবে ক্রমশ উত্তপ্ত হচ্ছে রাজনৈতিক পরিস্থিতি। গোটা বঙ্গে এখন নির্বাচনী আবহ। এখনো ৫ দফার নির্বাচন বাকি। তার আগে জেলায় জেলায় বোমা বিস্ফোরণ, বোমা উদ্ধার, উদ্ধার আগ্নেয়াস্ত্র, নিষিদ্ধ শব্দবাজি, আতঙ্কিত হয়ে পড়ছেন সাধারণ মানুষ। ফের বোমা বিস্ফোরণে আতঙ্ক ছড়ালো মুর্শিদাবাদের রেজিনগরে। নাজিরপুর এলাকার পশ্চিমপাড়ায় একটি বাড়ির পাশে নোংরা ফেলার জায়গায় ভোর ৪টে নাগাদ হঠাৎই বোমা বিস্ফোরণ ঘটে। আতঙ্কিত হয়ে পড়েন এলাকার মানুষ। শনিবার রাতেও রেজিনগর এলাকায় বোমা উদ্ধার হয়েছিল।
আমরা আতঙ্ক হয়ে আছি, ওরা বাড়ি এসছে, এবার এই bomb বাস্টিং হয়েছে আমাদের ঘরে পেস্তে, আমরা কিভাবে বাস করবো এখানে? কি নিরাপত্তায় আছে?
এখানে কোনো পুলিশ প্রশাসন এসেছিল ঘটনাস্থলে?
না, পুলিশ প্রশাসন আসেনি, আসেনি।
এখনো অবধি আসেনি।
ব্যারাকপুরের জগদ্দলের কেউটিয়া বাজারপাড়া এলাকায় আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার এক ব্যক্তি। অভিযুক্তের নাম রাজ চৌধুরী ওরফে লাড্ডু। উদ্ধার হয়েছে একটি 7mm পিস্তল। কি কারণে আগ্নেয়াস্ত্র নিয়ে ঘুরছিল লাড্ডু, তা তদন্ত করছে ভাটপাড়া থানার পুলিশ। ৭ রাউন্ড গুলি ও অত্যাধুনিক আগ্নেয়াস্ত্র সহ এক দুষ্কৃতীকে গ্রেপ্তার করল বীরভূমের ময়ূরেশ্বর থানার পুলিশ। ধৃতের নাম নূর মোহাম্মদ মল্লিক। বাড়ি বীরভূমের ময়ূরেশ্বর থানার প্রজাপাড়া গ্রামে। পুলিশের প্রাথমিক অনুমান, অভিযুক্ত অবৈধ আগ্নেয়াস্ত্র বিক্রি চক্রের সঙ্গে জড়িত। খানাকুলের কিশোরপুর গ্রাম পঞ্চায়েতের চুয়াডাঙ্গা এলাকায় একটি ওয়ান শাটার ও ২ রাউন্ড গুলি সহ এক ব্যক্তিকে গ্রেপ্তার করল খানাকুল থানার পুলিশ। পেট্রোলিং এর সময় এক ব্যক্তিকে ঘোরাঘুরি করতে দেখে সন্দেহ হয় পুলিশের। তাই অসঙ্গতি থাকায় তল্লাশি শুরু করে পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে খানাকুলেরই নতিবপুর গ্রাম পঞ্চায়েতের বরকনতলা এলাকার একটি জঙ্গল থেকে নিষিদ্ধ শব্দবাজি উদ্ধার করল খানাকুল থানার পুলিশ। উদ্ধার হয় ১১৫ কেজি নিষিদ্ধ শব্দবাজি। খানাকুলেরই চুয়াডাঙ্গা এলাকায় বেআইনি আগ্নেয়াস্ত্র, ২ রাউন্ড গুলি সহ এক ব্যক্তিকেও গ্রেপ্তার করেছে খানাকুল থানার পুলিশ। ভোটের আবহে এভাবে বিস্ফোরণ, আগ্নেয়াস্ত্র উদ্ধার হওয়ায় সাধারণের নিরাপত্তা নিয়ে যেমন প্রশ্ন উঠছে, তেমনি বাকি দফার নির্বাচন আদৌ শান্তিপূর্ণ হবে কিনা তা নিয়েও উঠছে প্রশ্ন। Bureau report, NKTV Bangla.